আমি আজকে একটা উক্তি পড়েছি। উক্তিটা হলো উন্নতি, বৃদ্ধি বা বিকাশ নিয়ে। উক্তিটা হলো এরকম যে উন্নতি শুরু হয় আপনি যতটুকু চিন্তা করতে পারেন তার চেয়েও বেশি পরে, এবং যখন উন্নতি শুরু হয় তখন উন্নতি এত দ্রুত ঘটে যেটা আপনার চিন্তার চেয়ে অনেক বেশি। শুরুতে প্রথম অংশটা নিয়ে কথা বলি যে আপনি যদ্দূর চিন্তা করতে পারেন উন্নত উন্নতি জিনিসটা এর চেয়েও পরে শুরু হয়। এটা নিয়ে একটু কথা বলি যে আমাদের লাইফে দেখা যায় উন্নতি বা বৃদ্ধি বা বিকাশ জিনিসটা একটা লম্বা সময় ধরে এটা অদৃশ্য থাকে। আমি কোনো একটা জিনিসের পেছনে আমার কোনো একটা উন্নতির জন্য, আমার কোনো একটা বিকাশ বা আমার কোনো একটা বৃদ্ধির জন্য আমি অনেক পরিশ্রম করতেছি, কিন্তু অনেক লম্বা সময় ধরে দেখা যায় আমি কোনো উন্নতি দেখতে পাচ্ছি না। মানে উন্নত জিনিসটা আমি নিজে চেষ্টা করছি, আমার কাছে পর্যন্ত সেটা অদৃশ্য, আমি দেখতে পাচ্ছি না। কিন্তু অদৃশ্য মানে কিন্তু এই না যে উন্নতি আসলে হচ্ছে না। এটা সব সব ক্ষেত্রেই হয়। যেমন আমাদের ব্যক্তিগত ক্ষেত্রে এটা হতে পারে। যারা আমি এটা নতুন স্কিল শিখতে যাচ্ছি, আমি হয়তো এটা হয়েছিল আমি যখন ওয়েব ডেভেলপমেন্টে মনোযোগ দিই তখন আমি যখন মনোযোগ দিই তখন দেখা যায় আমি একের পর এক পড়তেছি, এই করতেছি, বিভিন্ন জনের কোড দেখতেছি, কিন্তু আমি দেখতে পাচ্ছি না আসলে আমার উন্নতির জায়গাটা কই। আমার মনে হচ্ছে না যে আমার কোনো একটা বিশেষ উন্নতি হয়েছিল, প্রায় ছয় মাস তিন মাস এরকম। আচ্ছা, তার যেমন আমি যখন একটা মোবাইলে মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট শিখি, সেটা হলো ফ্লাটার নামে একটা ইয়ে আছে, টেকনোলজি আছে মোবাইল, সেটা হলো মোবাইল অ্যাপ তৈরি করার একটা টেকনোলজি। প্রথম তিন মাস আমার মাথা ব্যথা করতো, আমি তাও আমি রাত দিন সময় দিয়েছি। আমার মনে হতো আমার মাথার ভেতরে কেউ চেপে ধরতেছে, মাথার উপরে না কিন্তু মাথার ভেতরে মগজে কেউ চেপে ধরতেছে। কারণ আমি দুই মাস তিন মাস এটার পেছনে সময় দিচ্ছি, কিন্তু আমি আমার উন্নতি দেখতে পাচ্ছি না। কিন্তু যখন চারটা পাঁচটা মাস গেল, আমার চোখের পলকে আমি খেয়াল করলাম যে আমি এই জিনিসটার উপরে কোন লেভেলে দক্ষ হয়ে গেছি। তো এই জিনিসটা আমার এখনো মনে পড়ে যে আমি একটা নতুন নতুন দক্ষতার জন্য, আমার নতুন একটা পার্সোনাল স্কিলের বৃদ্ধির জন্য আমি চেষ্টা করতেছিলাম, কিন্তু তিন চার মাস মানে আমি আমার ভেতরে খালি সন্দেহ যে আমার সময়টা আসলে কোনো কাজে লাগতেছে কিনা, নাকি আমি সময়টা নষ্ট করতেছি, বা একটা হতাশা আসলে আমি এত কষ্ট করতেছি তারপরও আমি আমার কোনো উন্নতি হচ্ছে না এই স্কিলটাতে ইত্যাদি। মানে আমি তিন চারটা মাস আমার নিজের চোখেও আমার কোনো উন্নতি ধরা পড়েনি, কিন্তু এরপরে এক দুই মাসে আমি হঠাৎ করে খেয়াল করলাম যে অনেক চেঞ্জ। তো এটা শুধু আমার না, এটা যে কারো ক্ষেত্রে হয়।
আমরা একটা লম্বা সময় যখন আমরা নতুন আমাদের নিজেদের বৃদ্ধি বা নিজেদের কোনো উন্নতির পেছনে আমরা কাজ করতে চাই, তখন দেখা যায় একটা লম্বা সময় ওই উন্নতিটা আমাদের নিজেদের চোখেও পর্যন্ত পড়ে না, কিন্তু আসলে উন্নতি সেখানে হচ্ছে। তো আমি যদি উন্নতি বলতে বোঝাই যে ওই সময়টা যখন আমি দেখতে পাই যে উন্নতি হচ্ছে, ওইটা যখন বোঝাই, তাহলে ওই জিনিসটা কিন্তু আপনি যদ্দূর ইমাজিন করতে পারেন তার চেয়েও অনেক পরে আসে। রাইট? তো এটা পার্সোনাল ব্যক্তিগত উন্নতির ক্ষেত্রে, আবার ব্যবসার ক্ষেত্রে আপনি কোনো একটা নতুন ব্যবসায় নামলেন, এক বছর দুই বছর আপনার কোনো উন্নতির লক্ষণই নাই। তো ওই সময় আসলে আপনি কি করতেছেন? ওই সময় হয়তো আপনি এক এক কাস্টমারের সাথে যাচ্ছেন, বিভিন্ন কাস্টমারের সাথে আপনার সম্পর্ক তৈরি হচ্ছে। এই সম্পর্কগুলাই একটা সময় পরে আপনার জন্য টাকা নিয়ে আসে। টাকা মানে ব্যবসার সাফল্য নিয়ে আসে। টাকা তো আসলে ছোট একটা অংশ, মানে বড় অংশে বলতে গেলে ব্যবসায়িক সাফল্য নিয়ে আসে। কিন্তু প্রথম দিকে কিন্তু মানুষের সাথে সম্পর্ক তৈরি করা, যারা নতুন বিজনেস শুরু করে তারা কিন্তু আসলে বোঝে না। তা যারা একটু চালাক মানুষ তারা হয়তো বোঝে। আবার কারো যদি এখানে তাকে গাইড দেওয়ার মতো কেউ থাকে, সিনিয়র কোনো ব্যবসায়ী, তারা তখন বলে সম্পর্কটা বড় জিনিস, প্রথম এক দুই বছর তুমি লাভের কথা ভুলে যাও, এক দুই বছর পরে তখন দেখবা কীভাবে লাভ আসে, তুমি মানুষের সাথে সম্পর্ক তৈরি করো। তো এখানেও একই কথা, এটা ব্যবসা বলেন বা আপনার ব্যক্তিগত উন্নতির কথা বলেন, ব্যক্তিগত কোনো দক্ষতার উন্নতির কথা বলেন, বা ব্যক্তিগত বৃদ্ধির কথা বলেন, আর্থিক উন্নতির কথা বলেন, যেদিক দিয়ে বলেন, একটা লম্বা সময় আপনার উন্নতি চোখে পড়বে না, আপনার নিজেরই চোখে পড়বে না, কিন্তু নিজেরই চোখে পড়বে না, কিন্তু উন্নতি কিন্তু আসলে হচ্ছে। তো আমি যদি চোখে যেহেতু পড়ছে না সেহেতু ধরে নিই যে উন্নতি হচ্ছে না, যখন চোখে পড়া শুরু করে ওই সময়টা কিন্তু আপনি যতদূর চিন্তা করতে পারেন তার চেয়েও বেশি মানে পরে আসে। তো এই কারণে আপনি যদি এই সময়টার অপেক্ষায় থাকেন কখন আমি উন্নতি দেখতে পাবো, কখন আমি উন্নতি দেখতে পাবো, এই চিন্তায় আসলে আপনার এটা এই চিন্তাটা আসলে উন্নতির পক্ষে বাধা, আর কিছু না। আমি আরেকটা উক্তি বলেছি কয়েকদিন আগে, যে গন্তব্যকে ভালোবাসে সে যদ্দূর হাঁটবে, যে হাঁটতে ভালোবাসে সে তার চেয়ে বেশি হাঁটবে। তো সেহেতু সবচেয়ে ভালো হয় কি, আপনি যেই কাজে নামছেন সেই কাজে মনোযোগ দেন, সেই কাজটাকে ভালোবাসেন, সেই কাজটা গুছান। কারণ আপনি যতই ইমাজিন করেন, যতই অপেক্ষা করেন, আপনার অ্যাকচুয়াল উন্নতিটা, আপনার উন্নতিটা চোখে পড়া শুরু করবে আপনি যদ্দূর চিন্তা করতে পারেন, যদ্দূর ইমাজিন করতে পারেন তারপরে। সেহেতু আপনি যদি নিজের কাজ না করে শুধু ওই যে উন্নতি কখন আসবে কখন আসবে ওদিকে তাকায় থাকেন, কাজ তো আর হবে না।
রাইট? তো এই কারণে নিজের কাজকে ভালোবাসতে হয়, কাজে মনোযোগ দিতে হয় এবং চোখে পড়ার মতো উন্নতি একসময় আসবে ইনশাল্লাহ। এটা হলো প্রথম কথা। তো এই কথাটা আমি হয়তো আমার স্টুডেন্টদেরকে অনেক সময় বলি। আমাদের বাংলাদেশের কালচারে দেখা যায় বাচ্চারা এখন সিলেবাস শেষ করার জন্য পাগল। যারা গণিত শিখতে চায়, এই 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 অধ্যায়ের পরে এই অধ্যায়, এই অধ্যায়ের পরে অধ্যায়, মানে সে দৌড়তেছে অধ্যায়গুলোর ভেতর দিয়ে, কোনো কিছু কোনো কিছুই তার শেখা হচ্ছে না। কিন্তু আমি বা সবাইকে যেভাবে বলি, তুমি প্রথম দিকের অধ্যায়গুলো একটু সময় নিয়ে পড়ো। প্রথম দিকের অধ্যায়গুলো তুমি যদি সময় নিয়ে পড়ো, তাহলে তোমার ভেতরে একটা আলাদা দক্ষতা বা আলাদা একটা ভিত্তি তৈরি হবে। ওই ভিত্তি দিয়ে পরের অধ্যায়গুলো তুমি চোখের পলকে শেষ করতে পারবা। তো এই কথাটা আমার যদি মনে থাকে আমি আরেকবার বলবো একটু পরে। আচ্ছা, এই হলো আজকের যে উক্তিটা, সে উক্তির প্রথম অংশ। আপনি যদ্দূর কল্পনা করতে পারেন উন্নতি তারও পরে শুরু হয়, প্রথম অংশ। তো এরপর হলো দ্বিতীয় অংশ। কিন্তু ওই উন্নতি যখন শুরু হয় তখন উন্নতি এত দ্রুত ঘটে যেটা আপনার চিন্তারও বাইরে। ঘটে না, ঘটে না, ঘটে না, আপনার চিন্তার বাইরে এরপরে গিয়ে ঘটা শুরু হবে, এবং যখন শুরু হবে তখন আপনার চিন্তার বাইরের গতিতে সেটা ঘটবে। এ হলো উন্নতির দ্বিতীয় অংশ। আচ্ছা, তো এখন এই জিনিসটাও আবার একটু প্রবলেমেটিক, ঠিক আছে? যখন ঘটনা ঘটে না, আমার চিন্তার বাহিরে গিয়ে ঘটা শুরু হয়েছে, আবার যখন ঘটা শুরু হয়েছে তখন আমার চিন্তার বাহিরের স্পিডে যেটা ঘটতেছে, তো এটা এখানেও কিন্তু একটা সমস্যা হয়। সমস্যাটা কি? যেমন আপনার ইন্টালেকচুয়াল গ্রোথ বলেন, মানসিক বিকাশ বলেন বা আবেগিক বিকাশ বলেন বা ইমোশনাল ম্যাচুরিটি বা আপনার আর্থিক উন্নতি, আপনি যেটাই বলেন, এসব উন্নতি যখন আসা শুরু হয় তখন দেখা যায় আপনি কিছু সম্পর্ক আপনার হারিয়ে যাবে, কারণ কিছু মানুষ তখন আপনার সাথে তাল মিলাতে পারবে না। তো উন্নতি যখন আসে আপনি দেখবেন উন্নতির একটা পজিটিভ দিকও আছে আর নেগেটিভ, নেগেটিভ কিনা আমি জানি না, বাট অ্যাটলিস্ট আপাত দৃষ্টিতে জিনিসটা আমাদের কাছে নেগেটিভ মনে হয় যে আপনি কিছু সম্পর্ক চলে যাবে, আবার সমাজের আশেপাশে যারা আছে আপনার প্রতি তাদের প্রত্যাশা বেড়ে যাবে। এটাকে আমরা বলি সাফল্যের বিড়ম্বনা বা বৃদ্ধির বিড়ম্বনা। আমরা যখন সাফল্য আমাদের কাছে আসে, যখন বৃদ্ধি খুব দ্রুত ঘটতে থাকে আমাদের জীবনে, তখন দেখা যায় আমরা অনেক সম্পর্ক হারিয়ে ফেলি, আমাদের প্রতি মানুষের প্রত্যাশার চাপ বেড়ে যায় এবং আমরা সফল হই, কিন্তু দেখা যায় আমরা অনেকের থেকে আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়ে পড়ি। এটা তো সাফল্য যেমন দেরিতে আসে, ঠিক একইভাবে যখন আসা শুরু করে সেটাও কিন্তু আরেকটা চ্যালেঞ্জ, মানে সেটা এত দ্রুত ঘটে, সে দ্রুত ঘটাটাও কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জ। একই অবস্থা ব্যবসার ক্ষেত্রে, আপনার একটা ব্যবসায় যখন উন্নতি আসা শুরু করে, এত দ্রুত উন্নতি আসা শুরু করে যে আপনি তখন সবকিছু সামলাতে হিমশিম খেয়ে যাবেন। আমি এটা ডিটেল বললাম না, আপনারা অনেকেই বুঝে নেবেন। এটা একইভাবে একটা সমাজে যখন অর্থনৈতিক সমৃদ্ধি আসে, তখনও কিন্তু একই কথা। তখন হঠাৎ করে অর্থনৈতিক সমৃদ্ধি আসা শুরু করলে দেখা যায় ওই অর্থনৈতিক সমৃদ্ধিটা যদি শিল্প কারখানার সাথে জড়িত হয়, তখন দেখা যায় ওই সমাজ বা ওই দেশ পরিবেশের যত্নটা ঠিকঠাক নিতে পারে না। আর্থিক উন্নতি হচ্ছে কিন্তু পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে, প্রাকৃতিক পরিবেশ যেটা বলে ইত্যাদি। তো সহজ কথায় আমি যেটা সহজ কথায় আজকের যে জিনিসটা সেটা হলো, সাফল্য অনেক সময় প্রায়ই দেখা যায় আপনি যদ্দূর কল্পনা করবেন তার চেয়েও অনেক পরে আসবে, কিন্তু যখন আসবে তখন সাফল্যের ব্যাপারগুলো খুব দ্রুত ঘটবে এবং এত দ্রুত ঘটে যে ওই ওই সাফল্য আসাটাই অনেকের কাছে কাল হয়ে দাঁড়ায়। অনেক সময় মানুষ তার নিজেদের সাফল্যের নিচে চাপা পড়ে, এটা নিশ্চয়ই আপনারা শুনেছেন। তো এই কারণে ওই যে সাফল্য আসার আগে অনেকটা সময় নেয়, ওই সময়টা আপনার মনে হইতে পারে, আপনার নিজের ব্যাপারে সন্দেহ হইতে পারে, মনে মনে হয় আমাকে দিয়ে হবে না, বা আরও চিন্তা হতে পারে যে আসলে ব্যাপার কি, আমি এত কষ্ট করতেছি, কিছু হইতেছে না কেন, ঠিক আছে এটা। তো আপনি সময় নষ্ট করবেন, আপনি হতাশ হবেন, আপনি আশা হারাবেন ইত্যাদি। আপনি নিজেকে নিয়ে সন্দেহ করবেন ওই সময়টাতে, এটা আমরা নর্মালি করি। কিন্তু সাফল্য যখন আসে তখন ব্যাপারটা যেহেতু এত দ্রুত ঘটে, ওই দ্রুত ঘটাটা যেহেতু আরেকটা চ্যালেঞ্জ, এখান থেকে আপনি চিন্তা করে দেখেন সাফল্য আসার আগে যে সময়টা নিছে ওই সময়টা কিন্তু আপনার জন্য একটা সুযোগ। কি সুযোগ? ওই সময়ের ভেতরে আপনি যতদূর পারেন নিজেকে গুছিয়ে নেন এবং ওই সময়ের ভেতরে আপনি নিজেকে সন্দেহ না না করে, হতাশ না হয়ে, কখন সাফল্য আসবে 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 তো এই চিন্তা করে সময় নষ্ট না করে ওই সময়ে যদি আপনি আপনি কাজের উপরে মনোযোগ দেন, তাহলে আপনি ওই কাজে আরও বেশি দক্ষ হবেন এবং যখন সাফল্য আসবে অনেক দ্রুত গতিতে আসবে, ওই আগে সাফল্য আসার আগের সময়টাতে আপনি যদি কাজে মনোযোগ দেন, তাহলে সাফল্য যখন আসবে তখন ওই সাফল্যটাকেও আপনি সামলাতে পারবেন, রাইট? এটা হলো এটার কথা। তো আমি শেষ যে কথাটা বলবো সেটা হলো আমার স্টুডেন্টদের ভেতরে আমি যে সমস্যাটা দেখেছি আমাদের দেশের সংস্কৃতির কারণে বা কালচারের কারণে, আমাদের স্টুডেন্টরা যেটা করে এরা খুব দ্রুত সিলেবাস শেষ করতে চায়। কিন্তু আমি সবসময় যেটা করি, আমি তাদেরকে পদার্থবিজ্ঞান পড়াই বা কেমিস্ট্রি পড়াই অথবা গণিত পড়াই, আমি তাদেরকে যাই পড়াই, আমি শুরুর দিকের অধ্যায়গুলোতে একটু সময় নেই। কারণ এটা আমার চিন্তা, আমি জানি শুরুর দিকের অধ্যায়গুলোতে যদি আপনি সময় নেন তাহলে আপনি তিরিশ দিনে হয়তো ম্যাট্রিক্স শিখলেন বা তিরিশ দিনে আপনি হয়তো সেট নিয়ে শিখলেন, বাস্তব সংখ্যা নিয়ে শিখলেন, কিন্তু এই তিরিশ দিনে আসলে যখন আপনি সেট শিখতেছেন, বাস্তব সংখ্যা শিখতেছেন, এই তিরিশ দিনে আপনি যখন ম্যাট্রিক্স বা নির্ণায়ক এগুলো শিখতেছেন, তা আপনার মনে হইতে পারে তিরিশ দিন বা ষাট দিন আমি এগুলোর পেছনে সময় নষ্ট করব। আসলে এই তিরিশ দিন বা ষাট দিনে আপনি ম্যাট্রিক্স নির্ণায়ক কেবল শিখতেছেন না। আমি যেভাবে আমার বাচ্চাদেরকে পড়াই, আমি যেভাবে আমার বাচ্চা মানে আমার স্টুডেন্টদেরকে পড়াই, আমি এই তিরিশ দিন ষাট দিনে আমি চেষ্টা করি তাকে শুধু ম্যাট্রিক্স নির্ণায়ক না, আমি তাকে চিন্তা করতে শেখানোর চেষ্টা করি। আমি দেখাই যে আমি কীভাবে চিন্তা করি, আমি দেখাই যে গণিতবিদরা কীভাবে চিন্তা করেছেন। এবং এগুলো অবশ্যই এমন না যে আসলে গণিতবিদরা কীভাবে হিসাব করছে আমি কড়া জটিল জিনিসপত্র দেখাই, এরকমও না। আমি তাদের হজমযোগ্য কিছু জিনিস দেখাই। তো দেখা যায় অনেক বাচ্চারা এখানেও ধৈর্যশীল না, সে খুব দ্রুত কয়েকটা অধ্যায় শেষ করতে চায়, পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে চায়। তো এইভাবে দৌড়ে দৌড়ে সে যখন ওই যে পরের অধ্যায়গুলোতে যায় তখন আর নিজেকে সামলাতে পারে না। কিন্তু শুরুর দিকে যদি আপনি সময় দিয়ে ম্যাট্রিক্স নির্ণায়ক, সেট, বাস্তব সংখ্যা, এই এই গণিতের এই তুলনামূলক সহজ টপিকগুলোর উপর একটু বেশি সময় দিবেন, বেশি সময় দিয়ে আপনি যখন এগুলোর সাথে সাথে আপনি একটু চিন্তা করা শিখবেন, তখন আপনার ভেতরে একটা কনফিডেন্স তৈরি হবে। ওই কনফিডেন্স দিয়ে আপনি পরের অধ্যায়গুলোতে অনেক ভালো ওই পরের অধ্যায়ের চ্যালেঞ্জগুলো সামলাতে পারবেন। তো এই হলো একটা কথা। তো এটা জীবনের আরও অনেক ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। সেটা হলো অনেকটা লম্বা সময় উন্নতি চোখে পড়ে না, এবং আমরা উন্নতি এবং চোখে পড়াটাকেই যদি আমি উন্নতি বলে ধরে নেই, তাহলে আমরা যদ্দূর কল্পনা করি উন্নতি তার চেয়ে অনেক পরে ঘটা শুরু করে, এবং যখন ঘটা শুরু করে তখন এতটা গতিতে ঘটে যে যেটা আপনি চিন্তাও করতে পারবেন না। সেহেতু ওই ঘটা শুরু হওয়ার আগের সময়টা নিজেকে সন্দেহ না করে, নিজের প্রতি হতাশ না হয়ে ওই সময়টা কাজে মনোযোগ দেওয়া উচিত। তাহলেই যখন সাফল্য আসবে তখন আপনি সাফল্যের নিচে চাপা পড়বেন না, তখনই আপনি তখন আপনি সাফল্যকে নিজের মতো করে উপভোগ করতে পারবেন, যদি আপনি সাফল্য আসার আগে কাজে মনোযোগ দেন ভালো করে। ধন্যবাদ সবাইকে।